আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cook and craft by Tahiya. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটা রেসিপি। আজ তৈরি করে দেখাবো অল্প উপকরণ দিয়ে খুব মজাদার একটা পিঠা, নাম তার ঝাল পিঠা। তো অল্প উপকরণের মধ্যে যা যা আছে তা দিয়ে শুরু করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা কড়াইয়ে আমি দেড় কাপ পানি নিয়ে নিয়েছি। এরপর হলুদের গুঁড়া, লবণ, এক চামচ আদা রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচ বাটা আর পরিমাণ মতো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আমি এইখানে ফ্রোজেন ধনেপাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা ধনেপাতাও ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করে এতে আমি চালের গুঁড়া দিয়ে দিব। আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো চালের গুঁড়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই পানিটা পরিমাণ মতো ব্যবহার করার চেষ্টা করবেন, তা না হলে ডোটা ভালো হবে না। এরপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিয়ে আমি ভালোভাবে ডোটা মথে নিব। অবশ্যই ভালোভাবে ডোটা ময়ান দিয়ে নিয়েছি। এরপরে আমি হাতে একটু তেল দিয়ে নিলাম যেন হাতে আর লেগে না যায়। এরপর একটা পিঁড়িতে আমি ডো থেকে পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। এরপর আমি রুটির মতো করে বেলে নিব। অবশ্যই রুটিটা মিডিয়াম সাইজের করে বেলতে হবে, বেশি মোটাও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, যার কারণে অবশ্যই খেয়াল রেখে বেলতে হবে। এরপর একটা গ্লাসের সাহায্যে আমি গোল গোল করে কেটে নিব। আপনারা যে শেপ দিতে চান সেইভাবে কেটে নিতে পারেন। এখানে আমি চারটা পিঠা কেটে নিয়েছি। এরপর চারি সাইডের যে আটাগুলো আছে সেইগুলো আমি উঠিয়ে নিব। এই যে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এরপর এইগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, যার কারণে আমি আগে থেকে একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। এরপর আমি চারটা পিঠা দিয়ে দিয়েছি। আপনারা এভাবে যদি জায়গা থাকে চারটা বা তিনটা করে ভেজে নিতে পারেন। এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এভাবে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে দেখুন হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এরপর সেম একইভাবে আমি পরবর্তী পিঠাগুলোও ভেজে নিব। শীতের সন্ধ্যায় এরকম একটা ঝাল পিঠার রেসিপি হলে মন্দ হবে না। আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এপাশ ওপাশ উল্টিয়ে আমি ভালোভাবে পিঠাগুলো ভেজে নিব। সবগুলো পিঠা এইরকম লালচে হওয়া পর্যন্ত আমি নর্মাল আঁচে ভেজে নিলাম।
এই যে তৈরি হয়ে গেল আমার সেই ঝাল পিঠা। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন আরও রেসিপি দেখতে আমাদের পেজটিকে ফলো করবেন আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।